শুভকামনা সবার জন্য। একটা কথা হচ্ছে, মানবতা বেঁচে থাক প্রতিটা নিঃশ্বাসে। এই কথাটার অর্থ হচ্ছে, একটা মন্টিলুকাস্ট বাজারে দেখেন, সব কোম্পানির, প্রায় কোম্পানি 17 টাকা 50 পয়সা, কিছু কোম্পানি 10 টাকা আছে, কিছু কোম্পানি 12 টাকা। তার মধ্যে অন্যতম হচ্ছে লোমানা 10। এটা হচ্ছে সবচাইতে ভালো কোম্পানি, কোয়ালিটিও ভালো। এটা আগে ছিল, এটার প্রাইস ছিল 17 টাকা, তার মধ্যে কমিয়ে এনে 12 টাকাতে রাখলো, 12 টাকাতে রাখলো। যারা মন্টিলুকাস্ট প্রতিনিয়ত খান, যাদের শ্বাসকষ্ট, সিওপিডি, যাদের রাইনাইটিসের সমস্যা, সর্দি কাশি সবসময় লেগেই থাকে, তারা সবসময় মন্টিলুকাস্টটা খান। তাদেরকে বলবো সবাই লোমানা 10টা ক্রয় করে খাবেন। এটা 12 টাকা মাত্র, 12 টাকা, প্রায় 5 টাকা, আপনার প্রতিটা ট্যাবলেটে 5 টাকা সেভ হবে। সবার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা। সবাই আমার সাথে যুক্ত থেকে কমেন্টে জানাবেন জিনিসটা কেমন হলো, ভালো না খারাপ। সবার জন্য শুভকামনা, অসংখ্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।